2 4 D 0। এবার কিবোর্ড থেকে অল্টার এক্স প্রেস করলে গোলাকার এই অপশানটি চলে আসবে। আবারও কিবোর্ড থেকে 2 4 D 1, এবার অল্টার এক্স বাটন চাপলে বি অপশানটি চলে আসবে। সেমভাবে কিবোর্ড থেকে 2 4 D 2 লেখার পরে অল্টার এক্স চাপলে সি অপশানটি চলে আসবে এবং 2 4 D 3 লেখার পরে অল্টার এক্স বাটন চাপলে ডি অপশানটি চলে আসবে। এভাবে আপনি এই গোলাকার ফাংশনগুলো নিয়ে আসতে পারেন। আপনি যখন MCQ SHEET তৈরি করতে যাবেন তখন অবশ্যই এই গোলাকার ABCD ফাংশনগুলো কিন্তু বারবার প্রয়োজন হবে। আপনি একবার লিখে এবার এটাকে কপি করে কিন্তু বারবার ব্যবহার করতে পারেন। তার জন্য সিলেক্ট করবেন, এবার কিবোর্ড থেকে কন্ট্রোল সি, অর্থাৎ কন্ট্রোল সি চাপলে কিবোর্ড থেকে কপি হয়। যেখানে পেস্ট করতে চাচ্ছেন সেখানে কার্সরটা রেখে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি, অর্থাৎ কন্ট্রোল ভি চাপলে লেখা কিন্তু পেস্ট হয়। একবার কপি নিলে বারবার সেটাকে পেস্ট করা যায়, অর্থাৎ আবারও যদি আপনি কন্ট্রোল ভি চাপেন তাহলে পেস্ট হতে থাকবে। এভাবে আপনি এই ফাংশনগুলো MCQ শিটের মধ্যে ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার MCQ শিটের মধ্যে এই গোলাকার ফাংশনগুলো ব্যবহার করবেন।